কি বলো, ব্যান্ড ভেঙে ফেলছো তুমি? ঠিক আছে, তা তো কিছু বলো না, কি আর করবো।
এখন কি করবো?
ঠিক আছে, ব্যান্ড ছাড়াই খেলো।
তুমি করো, আমরা করবো না। গাড়ি গাড়ি একটু লাল করে একটু তাহলে একটু কিছু বলেছি। তাই এই যে এটা আমি নতুন নিয়েছি জানো, নতুন।
এটা কি বানিয়েছো?
আমি ওদের দিকে তারা বাচ্চা বাচ্চা রাতে শীত বাকি বাদল দিতে রাত দিত তো ওদের ওদের বিয়ে হয়ে গেছে। ওরা তখন ওদের বিয়ে হয়ে গেছে না, তখন নুরা তারপরে বিয়ে হয়ে গেলে তারপরে ওদের দিতে দিতে বাচ্চা হয়ে গেছে। এই যে ওদের বিয়েটা হয় আপনার দিতে চিবি কালার দেখে এটাও খাওয়ানি ফেলে। বাবা মনের মতো মায়ও তোকে দিকে ফলে করতে
এই বলো
ভালো হয়ে যাবে বাবা।
আলা আলা ফেস করে। হ্যাঁ দুদু দেখতে পাচ্ছেন এটা মাথার বানিয়ে ফেলছে।
আমরা যখন
আমরা তখন আমরা উত্তর নিয়ে গেছি না, তখন ফুপি আমাদের, আমরা তখন টিকলি পরতাম না, টিকলি পরে গেছিলাম না, তখন আমাদের ফুপি আমাদের মামি ফুপি আমাদের মাথায় মাথা চুল ডিজাইন করে দিত না, তারপরে এ পেস মেলে দিত, এই পেসটা বানাই দিত। তুলাম তাই বা ও তো তুই না ওই আর কি করতে মাকে বাবা চলে গেছে করবে না এত ছাগল বাচ্চাতে তো আমি তোমরা বন্ধুরা সবাই আসবে ছাগল বাচ্চারে দেখলে।
তাই তুমি কি করছো? চুল আশ্রাইতেছো?
আমি বাচ্চা বাচ্চা চুল তাই
ও,
বাচ্চা
আর এই যে তোমার এই যে কুমির কোথায়? একটা কুমির আছে না তোমার?
খাবার টাইমে দেখো থাকো।
ও, কুমিরটা এখানে। কুমিরটার উপরে এগুলো কি করছো তুমি? লাল কালি লাগা,
One, two, three, go! Start.
আল্লাহ, টাকলা করে ফেলছো ওকে। মাথায় কি লাগাইছো এগুলা?
ওরে ওরে আমি ওরে বউটা দেখে বলছিলাম,
বউ,
বলি তো আমি এখন বাপ্পি ফেলছি নেই তো তেরা মানুষ, তাই ওরে
ড্রামের উপরে বল কেন? বলটা কেন এখানে? ড্রাম কেন এখানে? এগুলো এখানে কে রাখছে?
উঠে তো পানি উঠে তখন ওদের বিয়ে হইতে ওদের পানির ভিতরে ওরা থাকছিল। এই যে পানি, হ্যাঁ শুনতে পাও।
তাই এটাতে কি করে?
এটাতে গোসল করে।
গোসল, বাথটেব।
কে বলে বাচ্চা?
তা এটার নাম কি?
এটা তো তুমি।
আল্লাহ, সব খুলে ফেলতেছো?
হ্যাঁ, এগুলো আমি মাথায় বাটছিলাম।
হ্যাঁ,
একটু গুনতেই বাটছিলাম এগুলো। মামি বলছে এগুলো বাঁচছে, এগুলো আমি পেটে রেখে দিয়েছিলাম। দিয়ে দিলাম।
তাই।
আমি বলে ফেলতো তাহলে দিব না। হ্যাঁ, কি দেবো না, সাথে দুইজন শেষ করে ফেলি।
তুমি তুমি ফুটা ফুটা গেঞ্জিটা পরছো কেন?
এবার তোদের জন্য দুটো ঠিক আছে।
তোমার গেঞ্জি আছে না বাবা?
তোকেও আমি ছোটবেলায় কিনে দিব বাংলা ছোড়া।
ছোটবেলার গেঞ্জি, এটা তো ছোট হয়ে গেছে না, অনেক ছোট হয়ে গেছে না?
তো আমি বোনকে করে খাওয়াইছে।
মামি জোর করে পরে দিয়েছে
মানে আমি হাম হাম দুটো বলে দিয়ে তো
না? না, তোমার বোন জোর করে পরছে।
তাই পিঠে গানটা আবার আমি আর কত গোসল করবি? আমি আই তো মাথা মুতি দি মাটিও তোমার দেখে মেকআপ করে তাদেরকে এখন আর উঠতে পারবি না তো। আল্লাহ, ওদেরকে আবার ক্রিম লাগাই দিই। এখন একটু একটা দিয়ে দায়িত্ব এই তুমি এত ক্রিম লাগাই। আচ্ছা বাচ্চা, তুই আয়। এবং তাহলে আমি এতই চিঠি ভালো এত নয়নি আজকে অনেক হয়নি বলবো। চলো তো তুই আগে ঠিক কর, তারপরে দি আগে তো তুই ঠিক কর বেয়াদব। আগে তো তুই ঠিক করতে বলতে আগে।
আবু লাইটটা জ্বালিয়ে দিবে? অন্ধকার হয়ে গেছে।
লাইট বেগুনি কালো খুঁজলাম বলে বেগুনি কালো।
হ্যাঁ, ওই যে তোমার টুল আছে বাবা, এখানে টুল আছে, এই যে, এই যে টুল,
আমি আঙ্গুল কথা বললাম।
এখান থেকে দাঁড়া দাঁড়ায় পারো তো, তোমার উঠতে হবে না, উপরে উঠতে হবে না। হ্যাঁ গুড, চলে আসো।
তারপরে আমি তো ছিল না, আনছিলাম যে হলে আটটায় দিয়েছিলাম যে আমার আম্মু গলাতে দিল না। অতলি তো আটটায় দিল বুকি মাছ
কি করতেছো ওকে? আল্লাহ, ওর মুখটা পুরো লাল বানায় ফেলাইছো তুমি। কি করছো বাবা এটা?
তো কি তাহলে আমার দেখে একটু বন্ধ করো, তারপর দেখি। এখন সবাই মিলে হলো পানি ছিটাবে সবাই। ওলি ওরা ওলি ওরা ওলি ওরা ওলি ওরা।
সবাই একসাথে গোসল করবে না?
হ্যাঁ, সবাই গুতুল করবে আসছে। আজকে তো অনেক গরম পড়েছে, ওরা ঘেমে থাকবে না কি তাই দেখি আমাদের সাথে পানি দিয়ে দিয়ে আসি না। চলো পানিতে গুতুল করবে আমাদের ছাদে। আর চলো দিয়ে দিলাম, ওদের পানিতে ভিতর দিয়ে দে, পার্টি হবে পার্টি হবে।
কি করছো তোমরা? তুমি এখানে কি করছো? শেষ খেলা শেষ, বন্ধ করে দিব?
আগে তো ওদেরকে দেখো, ওদেরকে খেতে ফুল হয়ে দিই।
হুম, ওদেরকে দেখাচ্ছি তো, আমি ওদেরকেই দেখাচ্ছি।
এটা গামটাও দিয়ে দিলাম। আর এখন চলো অনেক ভিজেছি, আর এখন চলো ভিজে।
ভালো করে মোছায় দাও, ঠান্ডা লেগে যাবে।
হ্যাঁ, কোথায় দিদি, কোথায় দিদি, কোথায় দিদি? আর কত চুল ভিজাই বলে ও তুমি ভিজে দেবো, তুমি তো নিয়ে ফেলি। তোমাকে তুই ফান্ডা টানা বাট্টা ওয়ান না মানে আমি ওর একটু তুমি আপনি তো মা ওই তো না ওই করতে হবে না। এখন দেখেছি আমার দুইটা ছেলে হইতো না। কেন তুমি তো মা তুই বাবা।
আমার দুইটা ছেড়ে দিয়ে দুইটাই খেতে হবে।
এই তো ছেলে চলে না একটু ঘুম ঘুম পাড়া অনেক গরম ধরতে, আমিও ঘুমাবো। তা তো বাবা সাথে তুই থাক না বা আমায় বাঁচালে লাগবে না এখন। দাও তাই ওরা বিয়ে করলো কেন? কিসের জন্য বিয়ে করলো না? ঠিক আছে, বিয়ে বাঙ্ক প্লিজ বোন, ওদের দুইজনকে নিয়ে চলো না, যেমন শোনা বোন। ঠিক আছে, এটাকে এখন নিয়ে ফেলো।
হ্যাঁ তুমি আমার মতো করো। আজকে বল নিয়ে খেলো। আমি গেলাম বাবা। মামাকে নিলাম। চল। রাতে বয়ে বিয়ে খাইকে বই ফুল রাতে বই ফুল কালকে বই বিয়ে। আরে ওদের দাঁড়ান দিতে বলে গেছি।
Okay, tata, bye bye.
দাঁড়ান দাঁড়ান, আমাদের এখানে এই করতে আরে নানি আরে
ম্যাজিক.
বলে না তাহলে ফুল ফুল। আরে
আল্লাহ, বাবু পড়ে গেছে, ব্যথা পাইছে। আদর করে, আদর করে দাও বাবুকে, আদর করে দাও।
বাবু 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 রে তোরা ব্যথা করিস, বাবু তোরা ব্যথা করিস। আল্লাহ ইয়া করে গেছে বান্দা আবার করে দিয়ে গেলাম। আমার বাচ্চা আমি ওদেরকে তাতে তুলে আনি। তুমিও দিকে নেবে। বউ রেডি হইতে দেন। জামাই বাবু ঠিক আছে, থাক জামাই, চল আমাকে I I I
পড়ে যাবে, পড়ে যাবে, এরকম করলে পড়ে যাবে তো।
আবার বলে না।
এটা কি করছো মা?
আবার পড়ে গেছে আবার। মা আমি ঘুমাইতে তো ঘুমাইতে কিন্তু এই তো চল, এই তো এখানে ঘুমাইতে ঘুমাই, এখানে ঘুমা। ওদের ঝুলা দিকে ওদিকে থই। আমি তোমার বাসা রেডি পালাই গেলি। এই দেখ না বাচ্চা ডিম। এখন বাচ্চা সবাই চলম দেখে বলবে, চলম দেখে ফেলি।
ওকে বন্ধুরা, টাটা
না, আঙুল তো আছে তো তো কলেজে তো।
টাটা দিয়ে দিচ্ছি বন্ধুদেরকে।
এই
কেন
মিনু কই? আমি মিনু।
পিনুকে?
মামি, আমাদের মামি আমার মামি
হ্যাঁ, কি হয় তোমার? মাম্মি হয়। তার নাম ধরে বলছো কেন? সরি বলো।
সরি।
ওকে বাবা,
এই দাঁড়াও
বাবা আব্বু নামাজ পড়তে যাবো, এখন রেখে দিই,
দাঁড়াও না, আমি আরেকটু ভিডিও করাই।
আর একটু ভিডিও করবো। তো তুমি তো বন্ধুদেরকে বলে দাও, বন্ধুরা আমার বাবা এখন নামাজ পড়তে যাবে, তোমরা এখন তোমাদেরকে এখন টাটা বাই বাই, পরে আবার দেখা হবে, বলে দাও।
তাহলে ঘুম পাড়ায়।
Okay bye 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 bye, tata দিয়ে যাও,
কোথায় করে নিয়ে যাচ্ছিস? এইখানে করে নিয়ে যাচ্ছিস না বাবা, তো ঘুমাবি। এখানে ঘুমাবি না বাবা, তুমি তো আমার তুমি না, আমি বাবা না।
বাই বাই। গাড়ি করলে মানুষ পচা বলবে। দুজন টাটা দিয়ে যাও গা।
দিব না, দিব না, দিব না, দিব না, খাইলা হাতে গেলাম দাইগা না, আটতে দাইতে দিব না, দিব না, আটতে দাইতে দিব না, আটতে দিতে আটতে দিতে দিব না,
দুষ্টামি শুরু হয়ে গেছে, দুষ্টামি। বাই
দিব না, না দিব না,
টাটা। ওকে বন্ধুরা, টাটা বাই বাই।
আটতে দাইতে দিব না,
এটা কি?
আমিন গাই আমিন এই আমি বন্ধু একটা ছুটতেছে বাচ্চা করে বলছি আটতে দাইতে দিব না, দিব না, আটতে দাইতে দিব না, আমি রাখবো না, আমি
ওকে বন্ধুরা, টাটা, মেহের মেহেক টাটা, বাই বাই।
খাবো না।